নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি। আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। আজ নক্ষত্র রয়েছে পুষ্যা নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে অশ্বত্থ বৃক্ষ পুজো করুন, প্রণাম করুন, রোপণ করুন, জল দিন, তা আপনাদের জন্য শুভ হচ্ছে। করণ রয়েছে ববকরণ, পক্ষ শুক্লপক্ষ, যোগ ধৃতি যোগ এবং দিন থাকছে মঙ্গলবার। আজ রাহুকাল থাকবে দুটো ছেচল্লিশ থেকে চারটে বাইশ দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। অমৃতকাল থাকবে এগারোটা ছত্রিশ থেকে একটা এগারো আপনাদের ক্ষেত্রে দুপুরবেলা। এই সময়কালে কোনো শুভ কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করে বিশেষ ফায়দা আপনারা পেতে পারেন। শুভ দিক রয়েছে আপনারা আপনাদের ক্ষেত্রে আজ দক্ষিণ দিক। চলে যাব আপনাদের সাথে এবার আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেকদিন যেরকম আপনাদের সাথে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সাথে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে অবশ্যই রাখতে হবে। কোনো বড় সিদ্ধান্ত এই সময়কালে আপনাদের বুঝে নেওয়া প্রয়োজন। না বুঝে হঠাৎ সিদ্ধান্ত আপনাদের ক্ষেত্রে সমস্যা নিয়ে আসতে পারে। বিশেষত সম্পত্তি সম্বন্ধীয় কোনো বিশেষ সমস্যায় আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনারা জড়িয়ে পড়তে পারেন। সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, আপনাদের ক্ষেত্রে আপনার কর্মজীবনে শুভ সূচনা প্রাপ্তি হবে। যাত্রার যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। ব্যর্থ চিন্তা থেকে বাঁচার চেষ্টা করুন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। মিথুন রাশি, ব্যস্ততা বৃদ্ধি পাবে। আর্থিক ক্ষেত্র মোটের উপর শুভ থাকছে। পরিবারের কোনো বিশেষ সমস্যা এই সময়কালে বৃদ্ধি হতে দেখা যেতে পারে, সতর্ক থাকুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা নয়। কর্কট রাশি, একটু প্রয়াসের মাধ্যমে, একটু চেষ্টার মাধ্যমে থেমে থাকা কাজগুলি কিন্তু শেষ হতে পারে, চেষ্টা করুন। দাম্পত্য জীবনের সমস্যাগুলি মিটবে। গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময়কালে শেষ করতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা পাঁচ। সিংহ রাশি, দেখুন, বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করুন। চোট আঘাত লাগতে পারে, সাবধানতা অবলম্বন করুন। খরচ নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, নচেত সমস্যায় পড়বেন আর্থিক ক্ষেত্রে। শুভ রং সাদা, শুভ সংখ্যা নয়। কন্যা রাশি, অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। সন্তানদের চিন্তা দূর হবে। সম্পত্তি সম্বন্ধীয় কাজ শেষ করার চেষ্টা করুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। তুলা রাশি, আর্থিক প্রাপ্তি হতে দেখতে পাবেন। কর্মজীবনে সাফল্য মিলবে। যাত্রায় সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, কাজের বাধা দূর হবে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। মা বাবার খেয়াল রাখুন। স্বাস্থ্য সম্বন্ধীয় কিছু বিশেষ সমস্যা তৈরি হতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। ধনুরাশি, অফিসে বিবাদ থেকে বাঁচুন। স্বাস্থ্যের বিশেষ খেয়াল আপনাকে রাখতে হবে। আপনার পরিকল্পনা গোপন রাখার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য মেরুন, শুভ সংখ্যা নয়। মকর রাশি, শিক্ষা প্রতিযোগিতায় সাফল্য মিলবে। পারিবারিক সমস্যাগুলি দূর হবে। সই সাবুতের বিষয়ে সাবধানতা অবলম্বন করার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য নীল রং, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি, কাজে ব্যস্ততা বৃদ্ধি পাবে। অর্থ লাভের প্রবল যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। পূজা উপাসনায় এই সময়কালে আপনাদের ধ্যান দেওয়ার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য হলুদ, শুভ সংখ্যা দুই। মীন রাশি, সন্তানের ক্ষেত্রে উন্নতি দেখতে পাবেন। কর্মজীবনে সাফল্য মিলবে। সম্পর্কের সমস্যাগুলি আসতে দেখা যেতে পারে, সতর্ক থাকুন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা তিন। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সাথে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।